এই রমজান মাসে সম্পদওয়ালারা যাকাতও দিতে চায় না, যাকাতও দিতে চায় না, যাকাত দিতে বড় অবহেলা করে। আমার আগের হুজুর দেখলাম বয়ান করলো, যাকাতে লুঙ্গি, যাকাতে শাড়ি লেখা থাকে, করলো না ওয়াজ? এ বাবা, এটা যাকাত দেওয়ার এটা সিটারি হিসাব, এটা বাটপারি হিসাব। বলে হুজুর কিভাবে? অনেকে যাকাত দেওয়ার কথা চিন্তা করে না। বাংলাদেশে যে পরিমাণ পয়সাওয়ালা আছে তারা যদি হিসাব করে করে যায় যাকাত দিত, আমার মনে হয় সোনার বাংলাদেশে তিন বছর যাকাত দিলে একটা গরিবও থাকবে না। কি এ দেখবেন বিশটা লুঙ্গি বিশটা শাড়ি আইনা এ যাকাত দেয়, এলাকা যাকাত দেওয়া শেষ। ঠিক কি না? না মুসলমান, এগুলা করা যাবে না। মনে রাখবেন আল্লাহর নবীর ঘোষণা, যেই ব্যক্তি যাকাত দেয় যাকাত তার সম্পদকে পবিত্র করে, যাকাত তার সম্পদকে পবিত্র করে, যাকাত তার সম্পদকে নিরাপদে রাখে। আপনি যদি যাকাত দেন, হুজুর কিভাবে যাকাত দিব? মনে করেন আপনার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণের দাম যত, আবারও বলি সাড়ে সাত ভরি স্বর্ণের দাম যত, এর পরিমাণ টাকা, এর পরিমাণ সম্পদ, অথবা এ পরিমাণ স্বর্ণ যদি আপনার কাছে থাকে, এই সাড়ে সাত ভরির দাম বাদ দিয়ে উপরোক্ত যত সম্পদ থাকবে এই সম্পদের যাকাত দেয়া লাগবে। বাংলাদেশের হিসাব মোতাবেক প্রতি এক লাখ টাকায় আড়াই হাজার টাকা করে যাকাত দেওয়া লাগবে। হুজুর কেন? যাকাত যদি দেন আল্লাহ তাআলা আপনার সম্পদকে পবিত্র করে দিবে। এ সম্পদওয়ালারা, ধনী মানুষরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আপনাদের যাদের স্বর্ণ আছে, টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, আপনারা নির্দিষ্ট পরিমাণ যাকাত দিবেন। যাকাত যদি দেন আপনার সম্পদ চুরি হবে না। যাকাত যদি দেন আপনার সম্পদের ভিতরে মানুষের কোনো নজর পড়বে না। যাকাত যদি দেন আপনার সম্পদের উপরে আগুন লাগবে না। যাকাত যদি দেন এই সম্পদ কোনোদিন অপবিত্র হবে না। যাকাত দিবেন হিসাব করে করে দেখবেন আপনি যদি যাকাত দেন আপনার সম্পদে বরকত দিতে পারে একজন, আপনারা জোরে বলেন তিনি কে? যাকাত দেয় নাই ফেরাউন, যাকাত দেয় নাই কারুন, যাকাত দেয় নাই নমরুদ। ওই কারুন নামক লোকটার অধিক সম্পদ ছিল, কিন্তু সে যাকাত দেয় নাই। দেখবেন নওগাঁ এলাকার বালি, বাংলাদেশের বালি, যে কোনো দেশের বালির মধ্যে কিচির মিচির করে যেগুলা, এগুলা কারুনের সম্পদ। কার সম্পদ? কারুনের সম্পদ। এরা বলছিল যাকাত দেও, তোমার সম্পদ আরো বাড়বে। এ বলতেছে যাকাত দিবা, আমার অর্জিত সম্পদ আমি যদি দিয়ে দেই শেষ হয়ে যাবে, না আমি যাকাত দিতে পারবো না। এ কথা বলেছেন আল্লাহ তাআলা একটা সেকেন্ডও লাগে নাই, পুরা সম্পদ মাটির সাথে মিশিয়ে দিছে। আর ঘোষণা করে দিছে কিয়ামত পর্যন্ত যেই বখিলেরা তাদের সম্পদের যাকাত দিবে না, তাদেরকে স্মরণ করে দিবা বালির কিচির মিচির দেখায়া, দেখ কারুন যাকাত দেয় নাই, কারুনের সম্পদ আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিছে। তুমি যে যাকাত দেও না, এত টাকা পয়সা তোমার কাছে জমায়া রাখতেছ, আল্লাহ তোমার সম্পদও মাটির সাথে মিশিয়ে দিবে। বলো হুজুর কেমনে জানতে চায়? দেখবেন লাখ টাকার মালিক, কোটি টাকার মালিক বালা করে রাত্রে ঘুমাইতে পারে না, ডাক্তারের কাছ থেকে যায় ঘুমের ট্যাবলেট আনার জন্য, ঘুম হয় না।